This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
21শে June উদযাপন হলো বিশ্ব যোগা দিবস এবং বিশ্ব সঙ্গীত দিবস উপলক্ষে। এই গুরুত্বপূর্ণ দিনের মেলবন্ধনে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্র একটি মনোরম অনুষ্ঠানের আয়োজন করেছিল। এর সাথে সেনাবাহিনীদের তরফ থেকে শত্রুকে মোকাবেলা করার জন্য অপারেশন সিঁদুরের সাফল্যতাও উদযাপন করা হয় সুন্দর এক যোগব্যায়াম ও নৃত্য অনুষ্ঠানের মাধ্যমে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী অনুশীলা বসু, কার্গিল যুদ্ধে বিজয়ী হয়ে আসা সেনাবাহিনীর সদস্য ওঙ্কারনাথ মুখার্জি এবং বিধানচন্দ্র মণ্ডল। এদের উপস্থিতিতে অনুষ্ঠান আরও মুখরিত হয়ে ওঠে। এছাড়াও উপস্থিত ছিলেন সংস্থার president Raghabendra Roychowdhury, vice president Asit Biswas ও সম্পাদক সন্দীপ পাল। যোগব্যায়াম কেন্দ্রের অনেক ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে যোগদান করেছিল। কসবা থেকে তনুশ্রী দাসের রিপোর্ট, News Vision.
করে নিচ্ছি সুজয় দাস, তাকে আমরা বরণ করে নেব।
রাখি পাল।
আমাকে মানে খুব ইন্সপায়ার করে, তো সেই জন্য আমি চেষ্টা করি ছুটে আসার এবং এত ভালো লাগছে সবাইকে দেখে, সবাইকে জানাচ্ছি বিশেষ বিশেষ অভিনন্দন। আর আজকে আমরা জানি যে ওয়ার্ল্ড মিউজিক ডে এবং World Yoga Day. World Music Day যেটা মনকে ভালো রাখে আমাদের, আর ওয়ার্ল্ড যোগা ডে যেটা আমাদের শরীর স্বাস্থ্যকে ভালো রাখে, তার সঙ্গে সঙ্গে মনকেও গড়ে তোলে। সেই জন্য আমার মনে হয় যে আজকের দিনটা খুব তাৎপর্য বেশি রয়েছে এবং তোমরা ছোটরা এত সুন্দর এই একসঙ্গে জড়ো হয়েছো আজকে, তোমাদের প্রদর্শন আমরা দেখব এবং বাবা মাদেরকেও অনেক ধন্যবাদ জানাই।
ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্রের তরফ থেকে আমরা আমাদের স্বচ্ছন্দ অভিনন্দন, শুভেচ্ছা। আমরা গর্বিত এরকম দুজন যোদ্ধাকে আমাদের মধ্যে পেয়ে। আজকে সত্যি বিশ্ব যোগা দিবস এবং সেই উপলক্ষে আমরা এই দুজন যোদ্ধাকে পেয়েছি আমাদের মধ্যে। আমরা আপ্লুত, অভিভূত এবং ললিত স্মৃতি স্বাস্থ্য কেন্দ্র সর্বত্রভাবে কৃতজ্ঞতা স্বীকার করে। আমরা একটু অভ্যর্থনা জানাবেন।
ললিত স্মৃতির পক্ষ থেকে আমরা ওনাকে সম্বর্ধনা জানালাম। সম্বর্ধনা উত্তরীয় করে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। একটু হাততালি করতালি দিয়ে আপনারা একটু উৎসাহিত করুন। On behalf of Lalit Smriti স্বাস্থ্য কেন্দ্র।
এবারে আমাদের অত্যন্ত মর্মান্তিক ঘটনা যেটা আমাদের পায়েলগাঁওতে ঘটে গেছে, সেখানে সেই জায়গায় ভারত কিভাবে তার খানিকটা হলেও জয় করেছে, সেই একটা চিন্তা ভাবনা নিয়ে আমাদের আজকের অনুষ্ঠান।
মানে এগুলো বড় বড় এয়ারবাস অনেক উঁচুতে উঠে গেছে দেখে। এই ওই উঁচুতে যে রয়েছে তোমার, এই পাখি উঠতে পারে উঁচুতে?
সেই জায়গায় আজকে এনাদের মতন ব্যক্তিদের পেয়ে আমরা সত্যিই ধন্য হলাম।
আজকে সত্যি কথা, আজকে ওয়ার্ল্ড মিউজিক ডে এবং তার সঙ্গে ওয়ার্ল্ড যোগা ডে, তো দুটোই এমনভাবে ভাবতে হবে, একটা মনকে সুন্দর রাখে, একটা স্বাস্থ্যকে সুন্দর রাখে। তো আজকে এই যে এখানে এসেছি, সন্দীপের তো একটা অদ্ভুত ভালো উদ্যোগ আছে সবসময় সবসময় কিছু না কিছু প্রাসঙ্গিক কিছু ঘটনা নিয়ে ও কাজ করতে ভালোবাসে এবং সেটা মানুষের মনকে ছুঁয়ে যায়। এত ভালো লাগছে আজকে এখানে এসে, এত ছোট ছোট বাচ্চারা কি ডিসিপ্লিন ওয়েতে তারা অপেক্ষা করছে তাদের অনুষ্ঠান দেখাবার জন্য। তাদের প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা। এবং সত্যি কথা বলতে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্য মেলা যেটা হয়, যেটা কেন্দ্র রয়েছে, তার প্রতি রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থাকবেন।
আজকের হচ্ছে ইন্টারন্যাশনাল যোগা ডে, ঠিক আছে? সেই উপলক্ষে প্রতি বছরই আমরা 21শে জুন আমরা আমাদের কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রে ছাত্রছাত্রী, ছোট বড় সব ছাত্রছাত্রীদের নিয়ে আমরা একটা অনুষ্ঠান করি। সেখানে প্রতি বছরই আমরা মানুষের কাছে কোনো না কোনো হচ্ছে এই যোগার মাধ্যমে কোনো একটা বার্তা নিয়ে হচ্ছে আমরা মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করি। তা আমরা এর আগে যেমন সেভ ওয়াটার করেছি, তারপরে হচ্ছে বৃক্ষ ধ্বংস না, হ্যাঁ, বৃক্ষ বাঁচিয়ে হচ্ছে আমাদের সব কিছু করতে হবে, পরিবেশকে সুস্থ রাখতে হবে, সে তাও করেছি। নারী শক্তি করেছি। প্রতি বছরই কিছু না কিছু করি। এবছর একটা আমাদের কাছে, আমাদের ভারতবাসীর কাছে একটা মর্মান্তিক ঘটনা যেটা ঘটে গেছে, সেটা পায়েলগাঁওতে একটা ঘটনা ঘটে গেছে। সেটাকে আবার ভারতের সেনাবাহিনী তার একটা কাউন্টার অ্যাটাক যেটা বলে সেটাকে হচ্ছে করে আমাদের খানিকটা হচ্ছে হলেও হচ্ছে জয় হয়েছে। সেটা নাম দেওয়া হয়েছিল অপারেশন সিন্দুর। তা আমরা আজকে যোগের মাধ্যমে সেইটাকে আমরা তুলে ধরছি যে আমাদের হচ্ছে যোগের মাধ্যমে আমরা একটা মানুষের কাছে গল্প যখন করি, গল্পটা যখন হচ্ছে করি সেটা একরকমভাবে যায়, আর যখন হচ্ছে আমরা সিনেমার মাধ্যমে সেটাকে যখন হচ্ছে মানুষের কাছে ফুটিয়ে তুলতে পারি, সেটা তার বার্তাটা আর একরকমভাবে যায়। আমরা সেটাই চেষ্টা করছি যে হচ্ছে যোগের মাধ্যমে সেই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেওয়া।
কতজন পার্টিসিপেট করতে পারছে?
ছোট বড় সব নিয়ে তাও হচ্ছে 100 প্রায় 47-48 জন মতন।
আজকে গেস্ট হিসেবে কারা কারা আছে?
আমাদের গেস্ট হিসাবে যারা হচ্ছে থাকছেন, আমাদের মধ্যে আমাদের কার্গিল যে যোদ্ধা, কার্গিল যখন যুদ্ধ হয়েছিল সেই কার্গিল যোদ্ধা দুজন হচ্ছে আমাদের মধ্যে হচ্ছে উপস্থিত থাকছেন, ওঙ্কারবাবু এবং হচ্ছে বিপ্লব বাবু, হ্যাঁ, আমাদের মধ্যে উপস্থিত হচ্ছেন। আরও একজন হচ্ছে উপস্থিত হওয়ার কথা হয়েছে, আমরা চেষ্টা করছি তাকে আনার, যিনি হচ্ছে এই হচ্ছে অপারেশন সিন্দুরের সঙ্গে হচ্ছে যিনি হচ্ছে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন, ওনারও আসার কথা, উনিও হয়তো আসবেন, কথা দিয়েছেন আসবেন, তিনিও হচ্ছে আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা এই হচ্ছে তারপরে হচ্ছে আমাদের কসবা থানার ওসি, আমাদের কসবা ট্রাফিকের ওসি, আমাদের আরও সব বিভিন্ন ব্যক্তিদের হচ্ছে।
জায়গাটা কোথায় আজকে প্রোগ্রামটা?
আজকের হচ্ছে ঠিক কসবা থানার বিপরীতে সিদ্ধার্থ শঙ্কর রায় পার্ক যেটা, সেই পার্কের আমরা হচ্ছে আজকে প্রোগ্রামটা করছি।
অপারেশন সিঁদুর আর তার সাথে যোগ, এই মেলবন্ধনের ভাবনাটা কিভাবে এলো?
দেখুন, যে কোনো জিনিস না আমরা মনে করি যে খেলাধুলো দিয়ে হচ্ছে আমাদের হচ্ছে জয়টা হচ্ছে হয়েছে। কেন 1911 যেটা হচ্ছে মোহনবাগান যেটা খেলেছিল ব্রিটিশদের এগেনস্টে, সেই খেলা দিয়েই হচ্ছে কিন্তু হচ্ছে ব্রিটিশদের সরানো গেছিলো। হ্যাঁ, আজকের আমরা হচ্ছে সেইটাই হচ্ছে মানে ছোট ছোট বাচ্চা বলুন এই বলুন, তো তাদের মধ্যে হচ্ছে আমাদের হচ্ছে ভারতীয় যে আমরা সেই ভারতীয় হচ্ছে একটা ভারতবর্ষের প্রতি আমাদের তাদের প্রতি হচ্ছে একটা শ্রদ্ধা হচ্ছে জানানোর হচ্ছে চেষ্টা করছি।
এটা ছাড়া আর আপনারা সারা বছর কি কি সমাজসেবামূলক কাজ করেন?
আমরা হচ্ছে আমাদের খুব সামনে আমরা যেহেতু হচ্ছে 21শে জুনটা ইন্টারন্যাশনাল যোগা ডে, সেই হচ্ছে যোগা ডেটাকে হচ্ছে সামনে রেখে আমরা হচ্ছে 4 দিন ধরে হচ্ছে অনুষ্ঠান করি। তা এবারে হচ্ছে আমরা অনুষ্ঠানটাকে একটুখানি হচ্ছে ভাগ করে নিয়েছি, কেন আমাদের হচ্ছে এই ইন্টারন্যাশনাল যোগা ডের সঙ্গে হচ্ছে ইন্টার ক্লাব কম্পিটিশন করি, ব্লাড ডোনেশন ক্যাম্প করি, সেটাকে একটু ভাগ করে নিয়েছি। আমরা হচ্ছে আবার জুলাই মাসে 12 তারিখ এবং 13 তারিখে আমরা হচ্ছে 12 তারিখে ইন্টার ক্লাব কম্পিটিশান, 13 তারিখে হচ্ছে ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা হচ্ছে করব। তারপরে হচ্ছে আমরা অল বেঙ্গল যোগা কম্পিটিশান করি, All Bengal sit and draw competition করি, যেটা জানুয়ারিতে, সেটা হচ্ছে আমাদের অ্যানুয়াল প্রোগ্রাম, বার্ষিক প্রোগ্রাম থাকে। হ্যাঁ, তখন ওই সময়টা হচ্ছে আমরা রঙিন মাছ ও বিদেশি পাখির প্রদর্শনী একটা আয়োজন করি। হ্যাঁ, এরকম বিভিন্ন রকম হচ্ছে আমাদের সারা বছর নতুন নতুন কিছু চিন্তা ভাবনা আমরা সবসময় নিয়ে হচ্ছে মানুষের কাছে উপস্থিত হই।
আমি হচ্ছে কসবা ললিত স্মৃতি স্বাস্থ্যকেন্দ্রের সম্পাদক সন্দীপ পাল।
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে 8910047261-এ। আপনার সফরকে মসৃণ এবং সুন্দর রাখতে আপনার গাড়িতে ব্যবহার করুন আরাভালি লুব্রিক্যান্ট অয়েল। জার্মান এবং ইরানের যৌথ প্রযুক্তিতে উৎকৃষ্ট মানের লুব্রিকেন্ট 12 মাস আপনার গাড়িকে রাখবে সুরক্ষিত। আরাভালি মোবিল নিয়ে এসেছে প্রতিটি গ্রাহকের জন্য ধামাকাদার অফার। আরাভালি মোবিল ব্যবহার করুন আর পেয়ে যান কুপনে উল্লেখিত নগদ অর্থ ফেরত। আপনার এলাকার ডিস্ট্রিবিউটর হতে আজই যোগাযোগ করুন 9874361828 নম্বরে।